আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এটি একটি শসার প্রজেক্ট। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অসাধারণ ফলন হয়েছে। আমি তাতে খুবই খুশি এবং সন্তুষ্ট। এটা হলো বহু আলোচিত স্মার্ট বয়। এই বীজটা আমি সংগ্রহ করেছিলাম MA Agro থেকে, MA Agro থেকে সংগ্রহ করেছিলাম বীজটা। তা আপনারা দেখতে পাচ্ছেন ফসলের কি পরিমাণ সমাহার। তো আমি আপনাদের একটা জিনিস বলতে চাই যে এমও এগ্রোই রাখিলে আস্থা, ফসল পাবেন বস্তা বস্তা। এখানে আপনার হলো যে অনেক কোম্পানির অনেক বীজ পাওয়া যায়, কিন্তু পাওয়া গেলে কি হবে, সেখানে আপনারা বাছাইকৃত বীজ পাবেন। ধরেন যেরকম দশটা কোম্পানির বীজ আছে তার কাছে, দশটা কোম্পানির ভালো ভালো যে বীজগুলি আছে শুধু সে সেগুলিই কালেক্ট করে, সেগুলি আপনার কালেকশন করে আমাদের কৃষকের মাঝে ছড়িয়ে দেয়। তাই আমি একটা জিনিসই সাজেস্ট করবো আপনাদের, আপনারা তাদের থেকে বীজটা নেওয়ার চেষ্টা করবেন, MA Agro থেকে বীজ নেওয়ার চেষ্টা করবেন। তাদের বিশ্বস্ত বীজ ভাণ্ডার আমার কাছে মনে হয় MA এগ্রোই। আপনারা তাদের মোবাইল নাম্বার ইউটিউবে যায় MA Agro search দেবেন, কিংবা আপনার হলো যে ফেসবুকে যেই সার্চ দেবেন MA Agro. হ্যাঁ, এটার আপনার হলো যে এই চ্যানেলটা পরিচালনা করে হলো আপনার হলো যে এই যে রাসেল ভাই, রাসেল ভাই চ্যানেলটা পরিচালনা করে। সে আসলে উন্নত মানের কিছু কিছু বীজ সে বিক্রি করে। তার কাছে সিটারি বাটপারি ডুপ্লিকেট কিছুই নেই। আপনার স্বচক্ষে দেখেন, আমি তার কাছ থেকে বীজ নিয়ে আসছিলাম, তার কাছ থেকে বীজ নিয়ে এসে আমি লাগাইছি, দেখেন কি পরিমাণ ফলন। আমি আরও দুই হাট বেচেছি, এক হাটে সাত মণ বিক্রি করেছি আর এক হাটে তিন মণ বিক্রি করেছি। আর আজকেরা ফল কালেকশন করব, কালেকশন করার আগেই ভিডিওটা করেছি। আজকে তাও আনুমানিক আপনার দশ মণ ফল হবে। এই জন্য আপনাদেরকে আমি সাজেস্ট করি, ভালো জাতের বীজ যদি পেতে চান তাহলে আপনার হলো যে এমও এগ্রোর সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, এমও এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।